খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেলো বাইরে কবাইয়া মাইরা লাইছে, কোনো ওই দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা, এই এই জনের একের হাতে পার রকমক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে এই জন্য, এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে
কেন করছে, কেন করছে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, যে যারের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হের লিগা সেই দলাদলি কইরা আল্লাহ রে, দুইজন মসজিদের মধ্যে হালাইন না, হেরা তিনটা ভাই, এই হ্যাঁ কোনো বোন নাই, হেরা তেন ভাই শেষ।
মারা গেছে ওখানে
আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে। অনকালে আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নে যে নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই মসজিদের সামনে থেকেই আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এখানে পুলিশ সদস্যরা এই মুহূর্তে অবস্থান করছেন এবং এখন পর্যন্ত আমাদের কাছে যেই খবর রয়েছে যে এ ঘটনায় দুই ভাই সহ মোট তিনজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এলাকায় কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি, বালুর ব্যবসা, স্থানীয়দের যেই আধিপত্যের লড়াই, সেই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা বা এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে বলে আমরা জানতে পেরেছি।
সকালবেলা তারাই মঠের বাজার থেকে একসাথে গেছে, বাবনাতলা হয়ে একসাথে যাইয়া সাইফুলের বাড়ি হঠাৎ করে উৎখাত করার পরিকল্পনা করছে। আর এই পরিকল্পনা আজকে অনেকদিন ধরে চলতেছে, এতদিন পারে নাই। আজ কয় চার দিন আগেও ঢুকছিল, তারা চেষ্টা করছে থামানোর, তখন ঢুকতে পারে নাই। আজকে ঢুকে সাইফুল সর্দারের মার্ডার করে ফেলাইলো, তার মেজো বাইরে আর হলো এই যে তার বড় বাইরে।
লাশগুলো কোথায় আছে?
লাশগুলো তাদের বাড়িতে দুই দুইজনের লাশ আছে, আর এই যে একজনের ঢাকা পাঠাইলাম, আপনারা তো দেখলেন। তার এই এগুলার আমরা সঠিক বিচার চাই, আমরা জানি সঠিক বিচার পাই, সেই দিকে সবাই সহযোগিতা করবেন আমাদের।
আচ্ছা, ও এই ওই দলের মূল কে ছিল?
ওই দলের এই দলের মূল ছিল শাহজাহান।
আমরা হ্যাঁ বুঝ না, আমরা কিছু না ভাই, আমাকে ওটা পুলিশ না। হে কলে তোরে শেষ, হে কয়ে টাকা ফেঁকে ইট ফেঁকে তারা ফেঁকে। আর তিন ভাই মসজিদে ঢুকছে, মসজিদে যাইয়া এহেন্দা ওরসে চেনে নাই কা, আমাকে বাড়ি চেনে নাই, আমাকে বাড়ি এখানে যে ফরমেলের পালা আসছিল তিনটা, এরপরে যে দলি দলি হৌরা আছে না, ওটি পালা আসছিল তিনটা, কুড়ার পালা আসছিল তিনটা, সব ধরে দিছে। এই যে পাকের ঘরে আসছিল তিনটা, সব ধরে দিছে। দেন হেস মাসে ওই পাশে গরুর লেগা দুইটা চাল উঠেছে, সেও ধরে দিছে, খালি পানি টানি পাইছি।